কথাগুলো সবাই শুনে যাবেন, তারপর আমি কিছু বলছি।
আমাদের একজন উপদেষ্টাও খুব দুঃখের সাথে বলছি যে প্রবাসীদেরকে বলছে দুই মাসের বেশি থাকার দরকার নাই। আসলে এই কথাগুলো কোনোভাবে যৌক্তিক না। ছয় মাসের জন্য আমাদের প্রবাসীরা থাকবে। ওরা প্রথমে ডিগলার দিল প্রবাসীরা ফ্রিতে মোবাইল আনতে পারবে, ফাইন। তাহলে ফ্রিতে মোবাইল আনার এটা সিস্টেমটা কি করছে দেখেন, ফ্রিতে মোবাইল আনার পর নিচে লিখে দিয়েছে ষাট দিন পর রেজিস্ট্রেশন করতে করতে হবে। তাহলে দেখেন এনইআই সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হলে শুল্ক পেমেন্ট ছাড়া কোনোভাবে রেজিস্ট্রেশনের সুযোগ এরা রাখে নাই। তাহলে এটা কি প্রতারণা না যে ষাট দিন পর আমার যারা প্রবাসীরা আছে, আপনারা কম বেশি জানেন যারা আমাদের প্রবাসী ভাইরা রক্ত ঘামে আমাদের দেশে রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশকে সচল রাখে, ওরা কিন্তু দেখা যায় চার পাঁচ বছর পরিবারের মুখ দেখে না। চার পাঁচ বছর পর যখন আসে, এটা মিনিমাম ছয়টা মাস এই দেশে থাকে। তাহলে আমাদের একজন উপদেষ্টাও খুব দুঃখের সাথে বলছি যে প্রবাসীদেরকে বলছে দুই মাসের বেশি থাকার দরকার নাই। আসলে এই কথাগুলো কোনোভাবে যৌক্তিক না। ছয় মাসের জন্য আমাদের প্রবাসীরা থাকবে, এরা বাংলাদেশকে, আমাদের অর্থশক্তিকে অর্থশক্তিকে এরা শক্তিশালী করছে।
দেখুন, আমাদের প্রবাসীদের পক্ষ নিয়ে এই ভাইটা কথা বলতেছে।
ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য, এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না।
সবাই ভিডিওটা একটা শেয়ার করে সকল প্রবাসীদেরকে দেখার সুযোগটা করে দিবেন প্লিজ।